বাবা যেই রোদ উঠছে একদম পাগলা রোদ, সব কিছু পোড়ায় দিতেছে একদম, মনে হয় কয়লা হয়ে যাবো। কই যাবো আমরা রাইডাররা, মানে রোদ আইলেও জ্বালা, বৃষ্টি আইলেও জ্বালা, মানে জ্বালার আর শেষ নাই ভাই আমাদের। ঠিক আছে ভাই, thank you. Raju rider vlogs. ঠিক আছে ভাই, thank you. পাঠাও তো ইদানিং এত ডিসকাউন্ট দিতেছে, এত ডিসকাউন্ট দিতেছে যে পাঠার কলগুলো রিসিভই করতে মন চায় না। 50 টাকা, 60 টাকা, 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Raju rider blogs. কি অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন কমেন্টে জানান। টানা 3 দিন বৃষ্টি হলো, তো এই বৃষ্টিতে কি অবস্থা, কে কেমন ইনকাম করতে পারছেন নাকি বাসায় ছিলেন, সবাই কমেন্টে জানান। আর আজকে হচ্ছে 28 তারিখ শনিবার। শনিবারে আসলে ইনকাম তেমন একটা হয় না, তারপরও আমরা যারা রাইড শেয়ার করি তারা চেষ্টা করি প্রতিদিনই ভালো একটা ইনকাম করার জন্য। যেহেতু আমাদের এই রাইড শেয়ারিংটাই হচ্ছে আমাদের একটা জীবিকা নির্বাহ করার একটা মাধ্যম আপাতত যারা আমরা রাইড শেয়ার করতেছি। তো আমি অলরেডি আফতাবনগরের ভিতরে ঢুকে গেছি। তো আজকে এই কথাগুলো বলার জন্য আমি আফতাবনগরের ভিতরে ঢুকতেছি। তো আমি আবার ইউটার্ন নিয়ে আফতাবনগর এখানে বসবো, দেখি কল টল পাই কি না। তো এখান থেকে ইউটার্ন নিয়ে নিই। তো যাই হোক, আজকের ইনকাম করার চেষ্টা করব ভালো, দেখি কি অবস্থা কি হয়। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলেন যাওয়া যাক আফতাবনগরের মাথায়, আর প্রথম ট্রিপ নিয়ে আবার ফিরছি। গেলাম ভাই, এর আগে একটা ট্রিপ পাইছিলাম, ওই ট্রিপটা মতিঝিল 150 টাকা, ওইটা আমি দিয়ে দিছি। ভাই স্টানে যে ছিল আরেক ভাই, উনি বলছে ওনারে দিয়ে দিছি। পরে এই ট্রিপটা পাইলাম ধানমন্ডি 27, 200 টাকা। এই ট্রিপ কি ছাড়া যায়? এই ট্রিপটা আমার যাওয়া লাগবেই, ধানমন্ডি গেলে আবার ট্রিপ পাবো। এই জায়গাটা বাড়িতে গেলেই এই যে একটা ক্যাচাল লেগে থাকে পুরা। টানা 40 মিনিট পরে একটা ট্রিপ পাইলাম ধানমন্ডি 27, 200 টাকা। কন্ট্রাক্টে অ্যাপসে কল টল তো পাই না, কলই ঢুকে না অ্যাপসে। শনিবার তো, শনিবারে কল তেমন থাকেই না। যাক, আজকে প্রথম ট্রিপ শুরু করে দিলাম। তো ধানমন্ডি যাই আগে, তারপরে দেখি আজকে কি অবস্থা কি হয়। আর রোদ উঠছে, কড়া রোদ, হ্যাঁ এত রোদ বাইরে ভাই টিকা যাচ্ছে না। এই যে এখন কল ঢুকে, এখন কল ঢুকছে পাঠাওতে 161 টাকা সিদ্দিক বাজার। না, সিদ্দিক বাজার তো যামই না, সিদ্দিক বাজার গেলে আমার রফা দফা হয়ে যাবে সিদ্দিক বাজার। আর পাঠাও তো ইদানিং এত ডিসকাউন্ট দিতেছে, এত ডিসকাউন্ট দিতেছে যে পাঠার কলগুলো রিসিভই করতে মন চায় না। 50 টাকা, 60 টাকা, 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেয়। এত ডিসকাউন্ট দিলে কেমনে? এমনি যেটা কমিশন কাটে ওইটা ডিসকাউন্ট দিলে ঠিক আছে 20 টাকা 30 টাকা, কিন্তু এত ডিসকাউন্ট যদি দেয়, একটা 150 টাকার ট্রিপে যদি 60 টাকা ডিসকাউন্ট দেয়, তাহলে যা পাবো 90 টাকা। অফলাইনে ট্রিপ নিছি, এখন কল ঢুকতেছে, এখন একটা ঢুকছে 172 টাকা। এটা যাবে মনে হয় মিরপুর। পাগলা মিরপুর আমি খুঁজতেছিলাম, আহে নাই, এখন আইছি মিরপুরে। যাই হোক চলেন যাওয়া যাক ধানমন্ডি 27, বাইরে নামায় ফিরছি।
ঠিক আছে ভাই, thank you. এক বড় টাকা হচ্ছে না, এক বন্ধু 6000 টাকা দিছে, 6000 টাকা পাইতাম আজকে সকালে দিয়ে দিছে, এর জন্য মানে এক ভর্তি টাকা। এখন ঘটনা যেটা হয়েছে, পরবর্তী ট্রিপ পাই কি মামা কিছু কইলা? কিছু কয় না তো। আরে বাবা যেই রোদ উঠছে একদম পাগলা রোদ, সব কিছু পোড়ায় দিতেছে একদম, মনে হয় কয়লা হয়ে যাবো। কই যাবো আমরা রাইডাররা, মানে রোদ আইলেও জ্বালা, বৃষ্টি আইলেও জ্বালা, মানে জ্বালার আর শেষ নাই ভাই আমাদের, বুঝছেন? এখন আছি ধানমন্ডি 27। তো দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই। আধা ঘন্টা পর একটা ট্রিপ পাইলাম, আপনার যাবে হচ্ছে মগবাজার। এই ট্রিপটা পাইছি ইনড্রাইভে, ভাড়া আসছে 110 টাকা, আর দূরত্ব হইতেছে আপনার 5.5 কিলোমিটার। তো একেবারেই কল নাই, শনিবার তো জানেনই এই অবস্থা, নতুন কি আর। যাই হোক ভাই আমার থেকে আছে হচ্ছে 500 মিটার সামনে, এখন তার লোকেশনে যাচ্ছি, তারে পিক করে একবারে মগবাজার নামায় তারপরে আবার আসতেছি। ঠিক আছে ভাই, thank you. Raju rider vlogs. ঠিক আছে ভাই, thank you. নামায় দিলাম। তো 110 টাকা পাইলাম ইনড্রাইভে, ট্রিপই নাই, শনিবার ট্রিপই নাই। যাক দেখা যাক বাইরে এটা ইনকামটারে বাড়ান যায় কিনা। এখন পর্যন্ত ইনকাম করলাম 310 টাকা, আর বাইক চালাইলাম 16.6 কিলোমিটার। একটা পার্সেল পাইছি মিরপুর 2 নাম্বার মগবাজার থেকে, বুঝছেন? এখন এই পার্সেলটা রিসিভ করছি, ভাড়াটা যদি অনেক কম আসছে, 212 টাকা আসছে। এখানে আবার কমিশন কাটবে 20%, তো হিসাবে আমি কমই পাবো। এখন যাচ্ছি হচ্ছে কাজ আছে মিরপুরে, আমার এক বন্ধুর একটা পার্স লাগবে, ও আমার 3-4 দিন ধরেই বলতেছে যে ভাই তুমি কি মিরপুর যাইবা কিনা, মিরপুর গেলে আমার একটা পার্স কিনা লাগবে আর কি। তো ভাবলাম যে মিরপুর চলে যাই এই ট্রিপটা নিয়ে। এখন পার্সেলটা রিসিভ করি আগে, চলেন। পাঠাওয়ের পার্সেলটা নিয়ে নিছি, এই যে ব্যাগের মধ্যে ছোট একটা পার্সেল। আর উবারও একটা কল পাইলাম, এই ভাই যাবে হচ্ছে বনানীতে। তো ভাই একটু সামনেই আছে, মানে কাছ থেকেই ঢুকছে। আমি যেখান থেকে পার্সেল রিসিভ করছি তার পাশের যে রোডটা, ওই রোড থেকেই আর কি আপনার উবারে কলটা ঢুকছে। তো বাইরে পিক করে আপনার বনানী নামায় দিয়ে আমি ক্যান্টনমেন্ট দিয়ে চলে যাব মিরপুর 2। তো ভাই মনে হয় সামনেই আছে, এখানেই লোকেশন দেখাচ্ছে। বনানী না ভাইয়া? হুম। তো বাইরে একটু রিসিভ করে নিলাম। তো চলেন বেশি কথা না বলে বাইরে নামায়া মিরপুরে দেখা হচ্ছে। এখন আছে মিরপুর রূপনগর। তো বাইরে ফোন দিই যে পার্সেলটা নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ভাই, একটা পার্সেল নিয়ে আসছি আপনার।
জি জি আসেন।
আমি 7 নম্বর রোডের মাথায় আর কি, মুখে।
আচ্ছা, 7 নম্বর ওটা মাথায় না, আপনি হচ্ছে গিয়ে যে মেইন রাস্তা এখানে জান্নাত লেখা আছে, দেখছেন কি?
কোথায়?
বিউটি ইউনিভার্সিটি অপোজিটে আছেন, তাই না আপনি?
হ্যাঁ, অপোজিটে যে রোডটার মাথায় তো আমি, মেন রোডেই।
হ্যাঁ, তাহলে আপনি দেখেন যে মাথায় ডান দিকে তাকায় দেখেন রাস্তা অপোজিটে, মানে বিউটি যে পাশে সেই পাশে জান্নাত লেখা আছে, বিউটি পাশে গেট বিল্ডিং নাম্বার 4-এর পাশে।
হ্যাঁ, জান্নাত, জান্নাত হোটেল ওইটা।
হ্যাঁ, এটা ঠিক অপোজিটে যে বিল্ডিংটা, ঠিক অপোজিটে যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটার দোতলায় ভিলেজ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে আবার পার্সেল এটা দোতলায় যে দেওয়া লাগবো, পুরাই কাপজাপ। 212 টাকার পার্সেল 220 টাকা পাইলাম। এখন এইখান থেকে কল পাবো বুঝতেছি না, দেখি একটু পানি টানি খাই, গলা টলা শুকায় গেছে। শনিবার হইতাছে শনির একটা দিন রাইড শেয়ারের জন্য, বুঝছেন? মানে কোনো কল নাই। মিরপুরে ঘুরতাছি প্রায় 20 মিনিট হয়ে গেছে, কোনো কল নাই। এখন যাইতাছি মিরপুর ডিএইচএস, দেখি ডিএইচএস যা, ডিএইচএস থেকে একটা কল নিয়ে বাসার দিকে যাব। মেজাজটাই খারাপ লাগতেছে, এত ঘুরা ঘুরা কি কল নেওয়া সম্ভব? কন যদি কল না ঢুকে তাহলে আর কি, রাইড শেয়ারের অবস্থা যে কি হইতাছে দিন দিন বুঝতেছি না। তো দেখি মিরপুর ডিএইচএস যা পাই কিনা। ভাই রে ভাই, লাস্ট ট্রিপ মারছিলাম কয়টা বাজে? হ্যাঁ, আপনাদের মনে আছে? মনে হয় 4:30 বাজে লাস্ট ট্রিপ মারছিলাম। অবশেষে একটা ইনড্রাইভে কল পাইলাম আফতাবনগর, একদম আমার বাসার এইখানে। ফেয়ার আসছে 200 টাকা। তো বাইরে পিক করতে যাচ্ছি, তো চলেন বাইরে যাই আগে পিক করি। বাইরে পিক করে নিলাম, পিক করে এখন যাচ্ছি আফতাবনগর। ইনড্রাইভের কল তো 200 টাকা আসছে, এই চলে মোটামুটি। যেহেতু বাসার দিকে পাইছি তাই আর বিট মারলাম না, 200 টাকায় রাজি হয়ে গেলাম। তো চলেন যাই। আর আজকে এই ট্রিপটাই আমার লাস্ট ট্রিপ, আজকে আর রাইড শেয়ার করবো না, কারণ শনিবারে যে অবস্থা, হ্যাঁ আমার শনিবারের অবস্থা জানা আছে আগের থেকেই। শনিবারে যা লাগে লাগে, আর মনে করেন ম্যাক্সিমামই রাইডের অবস্থা ভালো না, কল টল কম থাকে। ফার্স্ট আওয়ারে আপনাদেরকে আজকে বলছি সকালেই। যাই হোক, এই ট্রিপটা পাইলে আপনার আজকে টোটাল ইনকাম হবে হচ্ছে আমার 900 টাকা, ওই 890 টাকা আর কি, ওই 900 টাকাই ধরেন। আজকে টোটাল আমি এই ট্রিপটা শেষ করলে বাইক রাইড করব হচ্ছে 56 কিলোমিটার। 56 কিলোমিটারে আজকে আমার ইনকাম 900 টাকা। তো এই হচ্ছে আজকে আমার রাইডের অবস্থা। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যারা শেষ পর্যন্ত ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন এবং শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।